আলহামদুলিল্লাহ, আমাদের এইটা একটা প্রকল্প হচ্ছে যে আমরা যারা সমাজে মানে কাজ করতে পারেন না, স্বল্প আয়ের মধ্যে চলেন, তাদেরকে আমরা একটা সহায়তা করে মানে আত্মকর্মসংস্থানের মাধ্যমে স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাচ্ছি আমরা।
বাঁধো সবাই।
ইনশাল্লাহ আমাদের সমাজে উন্নত হবে এবং এই আত্মনির্ভরশীল যদি হয়ে যায় তাহলে যুব সমাজও তারা মাদক মুক্ত হবে এবং সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাল্লাহ।
এখানে 21,000 টাকার ওষুধ আছে এখানে।
এখানে আমরা একটু ওষুধ দিচ্ছি, এটা দিয়ে তৈরি করবে, তারা দোকানদারি শুরু করবে এবং আরও আমাদের অল্প আছে, একটা স্যাম্পল হিসেবে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। এবং এটার মাধ্যমে আমরা আশা করি আপনি পুরো ফ্যামিলি চলবে, সামনে লাগলে আমরা আরো সহযোগিতা করবো, কিন্তু আপনি এমন এক্সাম্পল করবেন যে এইটা পরিচালনা করে আপনি আরেকজনকে সহযোগিতা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা দোয়া করতেছি পারবেন যদি চেষ্টা করেন। হ্যাঁ।
দাবির পক্ষে সাড়া দেয় যে জন।
গরিব দুঃখী কে বোঝে কে আছে এমন, ন্যায্য দাবির পক্ষে সাড়া দেয় যে জন।
বুক ভরা ভালোবাসা জনতার প্রত্যাশা,
বুক ভরা ভালোবাসা জনতার প্রত্যাশা।
মধুর মুখের ভাষা কই পাবে রে ভাই।
ভাইরে, মধুর মুখের ভাষা কই পাবে রে ভাই?
ডাক্তার খালিদ যোগ্য নেতা ভাই।